মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেরা উপায়, কয়েকটি উপায় এখানে আলোচনা করছি, অবশ্যই তোমরা মনোসংযোগ দিয়ে দেখবে। প্রথমত বলবো সময়ের সঠিক ব্যবহার। সময়ের সঠিক ব্যবহার না হলে আমরা এগিয়ে যেতে পারবো না। প্রথমত হাতে খুব কম সময়, তাই কোনোভাবেই সময়ের অপব্যবহার করা চলবে না। দ্বিতীয়ত, যতটা সম্ভব চেষ্টা করবে দিনের বেশিরভাগ সময় পড়াশোনার উপর খরচ করতে। তৃতীয়ত বলবো, এই কদিন বন্ধুদের সাথে আড্ডা, ভিডিও গেম, সিনেমা দেখে নিজের অমূল্য সময় ব্যয় করবে না। পরবর্তী অনুশীলনীর রুটিন তৈরি করতে হবে, যেটাকে আমরা রিভিশন বলবো। প্রথমত এই অনুশীলনীর রুটিন তৈরির মধ্যে পড়ছে প্রত্যেক দিন পড়ার একটি রুটিন মেনে পড়তে হবে। যে বিষয়গুলি একটু দুর্বল সেই বিষয়গুলি যেন রুটিনে বেশি থাকে। শেষ মুহূর্তে পরীক্ষার আগে নতুন টপিক না পড়াই ভালো। যেগুলো সারা বছর ধরে পড়ে এসেছো বা শেষ একদম পরীক্ষার পরে পড়ছো, সেগুলোই রিভিশন বা অনুশীলনীর বেশি সময় দিতে হবে। প্র্যাকটিস সেট ও টেস্ট পেপার সমাধান করা। পরীক্ষায় সামনে ছাত্রছাত্রীরা যত বেশি টেস্ট পেপার এবং প্র্যাকটিস সেট সমাধান করবে, ততই ছাত্রছাত্রীদের পরীক্ষার প্রশ্ন সম্পর্কে জ্ঞান বাড়বে এবং টেস্ট পেপার ও প্র্যাকটিস সেট সমাধান করলে বুঝতে পারবে কোন প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নগুলি পরীক্ষায় আসবে প্রবণতা প্রবল। নিজেকে মোটিভেট রাখা। আমি শুধু শেষে এই কথাটাই বলবো, নিজেকে মোটিভেট রাখতে হবে, কারণ পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য পরীক্ষার আগে কঠোর পরিশ্রম করে পড়াশোনা করতে, শীতের এই ঠান্ডায় রাত জেগে পড়াশোনা করতে হবে, আবার সকালে তাড়াতাড়ি উঠে একটু ফ্রেশ হয়ে পড়াশোনা শুরু করতে হবে। পড়াশোনায় মন বসানোর জন্য সর্বদা নিজেকে মোটিভেট রাখতে হবে। এই কয়েকটি প্রসেস যদি তোমরা করে রাখতে পারো, অবশ্যই তুমি একটা ভালো জায়গায় পৌঁছে যাবে এবং তোমার পরীক্ষা ভালো হবে। প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা, তোমাদের পরীক্ষা প্রত্যেকের ভালো হোক।